যোগজীকরণের মান নির্ণয় করো। এক নম্বরের এক দেওয়া আছে integration dx divided root over sixteen minus nine x. তাহলে যেহেতু রুট ওভার রুটের মান হচ্ছে হাফ, সুতরাং integration sixteen minus nine x ভাগ থাকলে কি হয়, সূচকের নিয়ম অনুসারে বিয়োগ হয়, অর্থাৎ ইনভার্স হাফ, অর্থাৎ হাফটা হচ্ছে রুটের মান ইন্টু ডিএক্স। তাহলে ইন্টিগ্রেশন অফ এন এক্সের ইন্টিগ্রেশনটা হচ্ছে এন এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে x n plus one divided n plus one plus c. তাহলে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে x n plus one divided n plus one এবং এক্সের সহগটা হচ্ছে minus one by nine plus c, যেখানে সিটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে আমরা এখানে প্লাস মাইনাস যদি করি ষোলো minus nine x minus half plus one plus half divided ওয়ানের মধ্যে যদি মাইনাস হাফ বাদ দেওয়া যায় হাফ বাসে into minus one by nine plus c হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি মাইনাস এই যে minus two by nine root over sixteen minus nine x plus c, অর্থাৎ এই হাফের মান হাফ হচ্ছে রুট ওভার অ্যান্সার। তাহলে বিকল্প পদ্ধতিতেও তো করা যায়। বিকল্প পদ্ধতিটা হচ্ছে যেহেতু আমাদের রুট এক্সের কোনো ইন্টিগ্রেশন নেই, সুতরাং আমরা টু দ্বারা গুণ করে নিলাম। আমরা এ টু আর এ টু যদি কেটে দিই তাহলে পূর্বের রাশি পাওয়া যাবে। এটা করার কারণ হচ্ছে টু রুট এক্সের ইন্টিগ্রেশন আছে, কারণ integration dx by two root এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে রুট এক্স। তাহলে টু এবং টু রুট এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে রুট এক্স ইন্টু এক্সের সহগটা কি minus one by nine plus c. তাহলে টু মাইনাস এবং nine root over sixteen minus nine x plus c, অর্থাৎ এইটা আর এটা যে কোনো একটা পদ্ধতিতে করলেই হবে। দ্বিতীয়টাতে দুই নম্বরে দেওয়া আছে integration two by x minus three plus three by five minus x into dx. যেহেতু যোগ আকারে আছে সুতরাং আমরা আলাদা করে নিলাম two into dx divided x minus three plus integration three dx divided five minus x. টুটা আমরা বাইরে নিয়ে আসলাম, তাহলে বাঁচলো হলো one by x, one by এক্সের ইন্টিগ্রেশন হলো লন এক্স এবং এক্সের সহগটা হচ্ছে ওয়ান প্লাস থ্রিটা আমরা বাইরে নিয়ে আসলাম, ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে লন লন এক্স, এক্সটা হচ্ছে ফাইভ মাইনাস এক্স এবং এক্সের সহগ হচ্ছে মাইনাস ওয়ান এবং প্লাস সি হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে সূচকের নিয়ম অনুসারে টুটা আমরা এখানে পাওয়ার করে দিলাম ln x minus three x square plus three, থ্রিটা আমরা এখানে পাওয়ার করে দিলাম ln five minus x cube minus one plus c. তাহলে লনটা আমরা কমন নিলাম x minus three whole square, minus থাকলে কি হয় লগের সূত্র অনুসারে ভাগ হয় five minus x cube plus c, এটাই অ্যান্সার। আরেকটা আমি লিখে নিয়েছি সুবিধার জন্য, সিক্স এর এক নম্বরে দেওয়া আছে integration x divided root over one minus x dx. যেহেতু এটার কোনো ইন্টিগ্রেশান নেই সুতরাং আমরা এমন একটা রাশি তৈরি করে নিলাম যাতে আমরা ইন্টিগ্রেশান করতে সুবিধা হয়।
আমরা যদি one minus one minus x এটাকে যদি ক্যালকুলেশন করি তখন ওয়ান আর ওয়ান কেটে যায়, মাইনাসে মাইনাস প্লাস এক্সে বাসে into dx divided root over one minus x. তাহলে আমরা একটু আলাদা আলাদা করে নেই। ইন্টিগ্রেশন ওয়ানের নিচেও যেহেতু root over one minus x আছে, তাহলে one divided root over one minus x সূত্রের minus one minus x divided root over one minus x into dx. আমরা আবার ইন্টিগ্রেশন এবং ডিএক্সটা আলাদা করে নিই, তাহলে integration one by root over root over one minus x into dx সূত্রের মাইনাস এই integration one minus x root over রুটের মান যেহেতু হাফ, সুতরাং ওয়ান মাইনাস এক্স তার উপর আমরা হাফ দিয়েছি ইন্টু ডিএক্স। আমরা আবার টু দ্বারা গুণ করে নিয়েছি যাতে টু রুট এক্সের আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে টু দ্বারা গুণ করলাম, ইন্টিগ্রেশনে টু টু কেটে দিলে পূর্বের রাশি আমরা ফেরত পাই root over one minus x dx সূত্রে মাইনাস। তাহলে সূত্র অনুসারে যদি আমরা এখানে পাওয়ার ওয়ান আছে, তাহলে ওয়ান মাইনাস এক্সটা যদি নেই তাহলে one one minus half one minus half যদি দেই তাহলে কী বাসে ওয়ানের ভিতরে হাফ বাদ দিলে হাফ বাসে ইন্টু ডিএক্স। দেখুন টু এক্স এবং ওয়ান বাই টু এক্সের সূত্র আছে, এখানে আমি লিখে দিয়েছি ডিএক্স ডিভাইডেড টু রুট এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে রুট এক্স, আমরা এখানে এটাই প্রয়োগ করেছি। ওয়ান বাই টু রুট এক্সের ইন্টিগ্রেশন হলো রুট এক্স এবং এক্সের সহগটা হচ্ছে মাইনাস ওয়ান, এই মাইনাস। আবার এখানে সূত্র পড়ছে x n dx is equal x n plus one divided n plus one. এখানে সূত্র প্রয়োগ করুন যে one minus x n plus one divided n plus one এবং এক্সের সহগ হচ্ছে মাইনাস ওয়ান প্লাস সি হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে minus two root over one minus x, এই মাইনাস আর এই মাইনাসে plus one minus x half আর এক বাদ দিলে three by two divided half plus one three by two plus constant. তাহলে minus two root over one minus x plus two by three one minus x cube by two plus c, এটাই অ্যান্সার। এবং সাত নম্বরে দেওয়া আছে integration root over one minus cos four x dx, very very important একটা ম্যাথ। আমরা দেখি integration root over one minus four এক্সের যেহেতু কোনো সূত্র নেই, আমরা ফোর এক্সকে ভেঙে নিলাম cos two into two x, তাহলে ফোর কস ফোর এক্সই হয় ইন্টু ডিএক্স। তাহলে আমরা জানি integration one minus cos two x সমান সমান টু সাইন স্কোয়ার এক্স, আমরা লিখে নিলাম ইন্টু ডিএক্স। তাহলে আমরা রুট টুটা বাইরে নিয়ে আসলাম, ইন্টিগ্রেশন এই স্কোয়ার আর রুটটা কেটে গেল, তাহলে integration sine two x into dx root over two into sine এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে কজ এক্স এবং এক্সের সহগ হচ্ছে টু প্লাস সি হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে টুকে আমরা দুটা টু লেখা যায়, অর্থাৎ two is equal to root two root two into root two, দুইটা রুট টুতে একটা টু হয়, কারণ এখানে রুট টু আর রুট টু কেটে গেছে, তাহলে নিচে আর একটা রুট টু থাকে, minus cos two x divided root two plus c. আশা করি বুঝতে পেরেছে।